নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel। বন্ধুরা, এলআইসি থেকে কিন্তু একটি দারুণ সুবিধা নিয়ে আসা হয়েছে, যার ফলে কিন্তু আপনারা মাত্র 121 টাকা দিয়ে পেয়ে যেতে পারেন 27 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, প্রতিদিন মাত্র 121 টাকা করে যদি আপনারা জমান তাহলে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন 27 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন একটি খবর বলা রয়েছে, সন্তানদের ভালো ভবিষ্যতের জন্য তাদের জন্ম থেকে শুরু হয়ে যায় বিভিন্ন পলিসিতে ইনভেস্ট করার পরিকল্পনা। মেয়েদের জন্য এমনই একটি দারুণ পলিসি নিয়ে হাজির হয়েছে এলআইসি। এই পলিসি করলে মেয়েদের বিয়ের সময় অনেকটাই সুবিধা হবে পরিবারের বলে দাবি সংস্থার। কন্যাদান যোজনা নামে জনপ্রিয় এই প্ল্যান। এই যোজনায় প্রত্যেক দিন 121 টাকা হিসাবে মাসে 3600 টাকার প্রিমিয়াম দিলে এই প্ল্যান আপনিও করাতে পারবেন। তবে এর চেয়ে বেশি বা কম টাকার প্রিমিয়ামও করা যেতে পারে এই যোজনায়। এই প্ল্যানের নাম আসলে কন্যাদান নয়, তবে পলিসি এজেন্টরা এই নামে এই পলিসি বিক্রি করে থাকেন। এই পলিসিতে 121 টাকার হিসাবে টাকা জমালে 25 বছরে আপনি জমিয়ে ফেলতে পারবেন 27 লক্ষ টাকা। এছাড়া পলিসি করার পর যদি মৃত্যু হয়ে যায় তাহলে পরিবারকে এর প্রিমিয়াম দিতে হবে না। তাছাড়া প্রত্যেক বছর তার পরিবার পেয়ে যাবেন 1 লক্ষ টাকা। 25 বছর পর পলিসি নমিনি 27 লক্ষ টাকা পাবেন। এই পলিসি করার জন্য আপনার বয়স ন্যূনতম 30 বছর হতে হবে এবং মেয়ের বয়স হতে হবে 1 বছর। 25 বছরের জন্য এই প্ল্যান করাতে হবে, কিন্তু প্রিমিয়াম দিতে হবে 22 বছরের জন্য। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন 121 টাকা করে জমান এবং মাসে 3600 টাকা করে জমান তাহলে কিন্তু আপনারা 22 বছর পরে 27 লক্ষ টাকা পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একসাথে 27 লক্ষ টাকা পেতে পারবেন মাত্র দিনে 121 টাকা করে জমিয়ে। একটি দারুণ প্ল্যান কিন্তু এলআইসি তরফ থেকে নিয়ে আসা হয়েছে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এলআইসির সাথে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।